গোটা পূর্ব ভারতের চ্যালেঞ্জের মুখে একান্ন বা একষট্টি সালের মধ্যে বাংলার hindu জনসংখ্যার পতন হবে। যেভাবে রোহিঙ্গা বাংলাদেশিদের অনুপ্রবেশ চলছে, তাতে পূর্ব ভারতের হিন্দুদের সংখ্যাটা কমছে। তিন রাজ্যে দ্রুত বদলাচ্ছে জনসংখ্যার চরিত্র। অসম, বাংলা, ঝাড়খণ্ডে বিরাট বিপদ। ঝাড়খণ্ড, বিহারেও মুসলিমের জনসংখ্যাটা বাড়ছে। রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীর সঙ্গে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা।
Arnab, uh, Bengal will have a Muslim population by two thousand forty-one, uh, above thirty-six to, it will, it, it will be around thirty-six percent. So Bengal will fall by nineteen fifty-one or at best by sixty-one.
Two thousand fifty-one.
Already you have seen Jammu Kashmir, after that us. Maximum Bengal will remain a Hindu majority state because today the percentage is twenty-six. And if you put the projected population growth and infiltration from Bangladesh, Bengal should fall by nineteen fifty-one, and if not by nineteen sixty-one.
Twenty fifty-one.
The problem is, I, I, I was in Jharkhand today, two, two, yeah, twenty-one fifty-one should be one of the milestone, and if that doesn't happen by twenty-one fifty-one, it will happen by twenty-one sixty-one.
Twenty fifty-one you mean? Twenty fifty-one.
আমরা শোনাচ্ছিলাম অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা, তিনি স্পষ্ট বলছেন তিনটি রাজ্য এবং অন্যান্য রাজ্যগুলোতেও জনসংখ্যাটা হিন্দুদের কমছে এবং মুসলিমদের সংখ্যাটা বাড়ছে। এই যে পরিস্থিতি কোথাও গিয়ে একটা চিন্তা ধরাচ্ছে, আশঙ্কা তৈরি করছে। একের পর এক মন্তব্য করে গেলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। তার এই মন্তব্যের প্রেক্ষিতে ভারত সেবাশ্রম সংঘের পরিচালন সমিতির সদস্য কার্তিক মহারাজ তিনি কি বলছেন শুনুন।
হ্যাঁ, আমরা তো আরও বাস্তব, উনি তো মুখ্যমন্ত্রী, কিন্তু আমরা গ্রামে বিভিন্ন শহরে ঘুরছি এবং একটার পর একটা গ্রাম hindu শূন্য হয়ে যাচ্ছে। আগে যেটা নাম ছিল ভগবতীপুর, আগে ছিল যেটা নারায়ণপুর, এরকম আগে ছিল যেমন হরিডাঙ্গা, এইসব নামগুলো সব চেঞ্জ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে সংখ্যা বৃদ্ধি প্রথমত, আর হিন্দুদের হচ্ছে প্রথম হচ্ছে নিরাপত্তা, শিক্ষা এবং চিকিৎসার কারণে তার শহরমুখীন হচ্ছে। হিন্দুদের একটি দুটি সন্তান, এখন আগে ছিল দুটো হামদো হামারা দো, এখন হয়ে গেছে হামদো হামারা এক। এই পরিস্থিতিতে চেঞ্জ হওয়া স্বাভাবিক।
একটা সময়সীমা বেঁধে দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। এই সময়ের মধ্যেই বাংলা সহ অন্যান্য রাজ্যের পরিস্থিতি ভয়াবহ হতে পারে, জনসংখ্যার যে চরিত্রটা সেই চরিত্রের কোথাও গিয়ে অবনতি হতে পারে। এই আশঙ্কার কথা যখন শোনাচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা, তখন কি বলছেন বঙ্গীয় হিন্দু সেনার প্রতিষ্ঠাতা অম্বিকানন্দ মহারাজ এবং একই সঙ্গে মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ, তিনিও কি বলছেন শোনো।
ভারত এবং বাংলাদেশের যে সবচেয়ে সীমানা কাছে যে তিনটি রাজ্য, সেই তিনটি রাজ্য দিয়ে ব্যাপক মাত্রাতে অনুপ্রবেশ ঘটছে। এখন সমস্যা হচ্ছে এখানে একটা বিরাট বড় ইস্যু, বিরাট বড় সমস্যার কারণ হচ্ছে কেন্দ্র রাজ্য এক সরকার না থাকা। আর এখন পশ্চিমবাংলায় যেটা দেখা যাচ্ছে, ঘরে ঘরে আজকে অনুপ্রবেশকারী জঙ্গি যারা ভারতবর্ষকে বারংবার বিভাজনের চেষ্টা করছে, টুকরে টুকরে গ্যাংয়েদের মদতকে মদতপুষ্ট হয়ে আজকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তো এমনিই তোষণের রাজনীতি, সংখ্যালঘু তোষণের নাম করে মুসলমান সমাজকে ফ্রি হ্যান্ড দিয়েই রেখেছে অত্যাচার, অনাচার, সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটানোর জন্য।
এখানে এখন দুর্গাপূজা করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। পশ্চিমবঙ্গে এখন রথযাত্রা করতে গেলে পারমিশন নিতে হয়। একই সময়ে যদি রথযাত্রা বা মহরম পড়ে যায়, তাহলে মহরমটাই হতে থাকে, রথযাত্রার জন্য পথ এবং সময় বেঁধে দেওয়া হয়। শুধু তাই নয়, যে কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করতে গেলে আমাদেরকে নিদারুণভাবে একদম সর্বোচ্চ আইনি রক্ষা কবচ প্রয়োগ করতে হয়। এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গ আর হিন্দুদের জন্য নয়। আমরা যে বাংলার স্বপ্ন দেখেছিলাম, যে মুক্ত মনের স্বপ্ন দেখেছিলাম, সেখান থেকে আমরা অনেক অনেক দূরবর্তী হয়ে পড়েছি।
গোটা পূর্ব ভারতটাই সংকটের মধ্যে রয়েছেন এমন আশঙ্কার কথা বারবার শোনা গিয়েছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মুখে। তিনি বারবার বলেছেন এটা রাজনীতির বিষয় নয়, এই বিষয়টা নিয়ে জাতীয় বিষয়ে যাওয়া প্রয়োজন, এই বিষয়টি নিয়ে আলোচনা প্রয়োজন। যেভাবে অনুপ্রবেশের ঘটনা ঘটছে তাতে বাংলার অস্তিত্বটাও একেবারে সংকটের মধ্যে রয়েছে, আর তার মতের সঙ্গেই কোথাও গিয়ে একমত বিভিন্ন মহল। অর্থাৎ যে সমস্ত স্বামীজিদের বক্তব্য আমরা শোনাচ্ছিলাম তারা স্পষ্ট বলছেন যে এখানে যে সমস্ত অনুষ্ঠান অর্থাৎ বাঙালিদের যে আচার অনুষ্ঠান সেগুলো করবার জন্য অনেক সময় আদালতের শরণাপন্ন হতে হচ্ছে। কেন সেই প্রশ্নটাও তারা তুলেছেন। এর পাশাপাশি বিভিন্ন মহলের আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম। আইনজীবী চিত্ত মুখার্জি তিনি কি বলছেন শোনাবো, এবং একই সঙ্গে এনআইসিডির প্রাক্তন অফিসার মিহির কুমার ভট্টাচার্য, পাশাপাশি ব্যবসায়ী নিতাই কুমার দাস, তারা কি বলছেন শুনুন তাদের প্রতিক্রিয়া।
উনি যেটা বলেছেন বাস্তব বলেছেন। উনি অসমের মুখ্যমন্ত্রী হলেও পূর্বাঞ্চলের সমস্ত খবর রাখেন, কিন্তু বাস্তব যেটা সেটা হলো আসাম, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ত্রিপুরার খানিকটা অংশ মারাত্মকভাবে জনবিন্যাসটা আলাদা হয়ে গেছে, যেটা হওয়ার কথা ছিল না। অনুপ্রবেশ একটা বিরাট সমস্যা, এটা আগে ছিল না।
যে একটা স্ট্যাটিস্টিক্স করে দেখা গেছে যে আজ থেকে যেটা বলেছে hemant biswa sarma, সেই সময় দেখা যাবে যে আমরা তো বয়স্ক হয়ে গেছি, আমরা তো আলটিমেটলি বয়সে আমাদের ওভার হয়ে যাচ্ছে। যারা যারা যুবক যারা আসবে, সেই যুবকের পপুলেশন যখন আপনি দেখবেন, সেই যুবকের পপুলেশনের মধ্যে muslim population যারা ভোট দেবে তাদের সংখ্যা অনেক বেড়ে যাবে। তার ফলে আলটিমেটলি কী হবে যে এখানে যখন ইলেকশান হবে, সেই ইলেকশানের যে সরকার তৈরি হবে তাতে মেজরিটি তারা থাকবে। এবং আলটিমেটলি যেটা হবে, আমরা যেমন আমার যেটা মনে হয়, আমাদের তো বয়স হয়েছে কোনো রকমে চলবে, পরের যে প্রজন্ম তারা এখানে থাকতে পারবে কি না খুব সন্দেহ, তারা হয়তো এখানে থাকতে পারবে না।
আমি মনে করি হিমন্ত শর্মা সঠিক কথা বলেছেন, যাতে আমাদের পশ্চিমবাংলা, আসাম এবং ঝাড়খণ্ড, তার সাথে সাথে সারা ভারতবর্ষেরও পরিস্থিতি ক্রমশ ক্ষতি, ক্রমশ দুর্বল হতে চলেছে। অনুপ্রবেশ, ওই যে অনুপ্রবেশ ঘটার ফলেই তো আরও বৃদ্ধি হলো।
আমরা বিভিন্ন মহলের প্রতিক্রিয়া শোনাচ্ছিলাম। সত্যি কি বাংলার অস্তিত্ব সংকট তৈরি হচ্ছে? যেভাবে সীমান্ত সীমান্ততে কাঁটা তারের বেড়া দিতেও সমস্যা হচ্ছে এমন অভিযোগ বারবার উঠে আসছে, তাহলে কি সীমান্ত সুরক্ষাটা আটোসাটো না হওয়ার জন্য এই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে চলেছে বাংলা? সেক্ষেত্রে সীমান্ত সুরক্ষা মঞ্চের দক্ষিণবঙ্গের সভাপতি সোনালী ধর তিনি কি বলছেন শুনুন।
একদম জিরো পয়েন্ট থেকে টেন কিলোমিটার মধ্যে যত গ্রাম রয়েছে সেগুলো দেখাশোনা করা। কিন্তু যেভাবে দেখা যাচ্ছে যে এই কয়েক বছর আগে ওখানে হিন্দুদের যে ঘর বাড়ি তাদের ছিল এবং ধীরে ধীরে এই যে বাংলাদেশ থেকে মুসলিমরা এসে হয় বলপ্রয়োগ করে, না হলে তাদের কাছ থেকে কম টাকাতে এই বাড়িঘরগুলো কিনে নিচ্ছে এবং ওই গ্রামগুলোতে হিন্দু ছাড়া করে ছাড়ছে। যখন আমরা যেখানে যাচ্ছি বর্ডারে ভিজিট করতে, তারা রীতিমতো বলছে, দিদি আমাদের এখানে থাকা অসুবিধা হয়ে যাচ্ছে, আমরা এখানে কি করে থাকবো, কিন্তু আমাদের জমি জায়গা সব তারা নিয়ে নিচ্ছে। এবং এখন আগে এই পাঁচ বছর আগে আপনি দেখুন যে বসিরহাট এইসব বর্ডারে রাস্তা খালি ছিল, এখন সেখানে দোকান হয়ে গেছে এবং দোকানের ওপরে নামগুলো দেখলেই বুঝতে পারবেন যে এরা অনুপ্রবেশকারী, বাইরে থেকে এসে তারা দোকান খুলে বসেছে, জমি দখল করে নিচ্ছে এবং হিন্দু ধীরে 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 বর্ডার শূন্য হতে শুরু করেছে।
আমরা সীমান্ত যারা বিশেষজ্ঞ, যারা সীমান্তের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত, তারাই আশঙ্কা প্রকাশ করছেন। অর্থাৎ গোটা পূর্ব ভারতটাই যে চ্যালেঞ্জের মুখে, hemant biswa sarma তিনি যে মন্তব্য করেছেন, কোথাও কি তার মন্তব্যের সঙ্গে সহমত পোষণ করছেন এরাও। hemant biswa sarma অসমের মুখ্যমন্ত্রী, তিনি কি বলেছিলেন? তিনি বলছেন যে গোটা পূর্ব ভারতটাই চ্যালেঞ্জের মুখে, যেভাবে রোহিঙ্গা বাংলাদেশিদের অনুপ্রবেশ চলছে তাতে একান্ন বা একষট্টি সালের মধ্যে বাংলায় hindu জনসংখ্যার পতন হবে। তিনি একেবারে ডেডলাইন দিয়ে দিয়েছেন, অর্থাৎ সময় সীমাটা বেঁধে দিয়েছেন, যা খুব একটা দূরে নয়। একান্ন বা একষট্টি সালের মধ্যে বাংলায় hindu জনসংখ্যার পতন হবে, কেননা যেভাবে রোহিঙ্গা বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটছে তাতেই পূর্ব ভারতের হিন্দুদের সংখ্যাটা কমছে। তিন রাজ্যেই দ্রুত বদলাচ্ছে জনসংখ্যার চরিত্র।